আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমাদের স্টুডেন্টের যে প্র্যাকটিস চলতেছে, আজকে প্র্যাকটিস হচ্ছে মানে আপনার আমাদের যে CPU বা প্রসেসর তুলি বা আমরা এমএসসি তুলি, এগুলি যে কালো কালো যে বলগুলো থাকে, যে এটার মধ্যে অনেক বল কালো কালো হয়ে রয়েছে, এটি সুন্দরভাবে মানে একদম সহজভাবে, একদম সহজভাবে কীভাবে করা যায়, হ্যাঁ। তো আমি একজন স্টুডেন্টকে প্র্যাকটিস করাইতেছি, প্লাস তার কাজটা আমি দেখতেছি, হ্যাঁ। তো দেখেন কীভাবে আমরা একটু যে আইসি রিবলিং যে পেস্টটা আছে একটু বাড়ায় বাড়ায় দিলে আপনার তাড়াতাড়ি হয়ে যায় আর কি। কারণ পেস্টের চিন্তা করে এখানে লাভ নেই আপনার, কারণ এটা আমার খেয়াল রাখতে হবে যেন আমার আইসির মধ্যে কোনো ক্র্যাশ না পড়ে, হ্যাঁ। এই জন্য আপনাকে কাজটা একটু স্লোলিভাবে করেন, আস্তে আস্তে করেন, সুন্দরভাবে করেন, হ্যাঁ। মানে একটু দেখে শুনে করেন, যাতে মানে এরকম কোনো প্রেশার দেওয়া যাবে না। দেখেন একদম ইজিভাবে মানে রিবলিং প্যাচটা দিচ্ছি আর তাতালা জাস্ট এর উপর দিয়ে চালাইতেছি, বাস কাজ শেষ, হ্যাঁ। মানে সবগুলো বল সাইনিং হচ্ছে। এর চেয়ে সহজ বা এর চেয়ে ইজি মেথড আমি আমার দৃষ্টিতে আমি আর বুঝি না যে এর চেয়ে ইজি আর কীভাবে করা যায়, হ্যাঁ। তবে এটা সবচেয়ে সহজ আমার কাছে মনে হয়, যারা নতুন আইসি কাজ শিখতেছেন তাদের জন্য বলতেছি। আর যারা কাজ করতে করতে অভ্যস্ত তারা বিভিন্নভাবে, আমরা বিভিন্নভাবে করতে পারি। তো সে যেহেতু নতুন স্টুডেন্ট কাজ শিখতেছে, তাকেও কিন্তু আমি যে প্রক্রিয়া করি বা মানে সহজ যে বিষয়টা একদম সহজভাবে যেটা করা যায়, আমি এইভাবে চেষ্টা করতেছি যে এইভাবে। কারণ প্রথম অবস্থায় যদি আপনি হার্ড লাইনে কাজ করতে চান তাহলে আপনার পার্টস নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে বা আপনার প্রসেসর নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে বা প্যাড ড্যামেজ হওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য আপনাকে একটু ইজি তরিকায়, মানে নতুন যারা তাদের জন্য বারবার বলছি, যারা নতুন একেবারে নতুন তাদের জন্য সবচেয়ে সহজ বিষয় এটা, হ্যাঁ। আর যারা কাজ করতে করতে অভ্যস্ত, আমার মতন পুরান কাজ করেন বা আমি যেরকমভাবে কাজ করি, অনেক দীর্ঘদিন কাজ করি, আমাদের জন্য বিভিন্ন প্রসেসে আমরা করতে পারি। এটা ব্রাশ দিয়েও করতে পারি, একবারে সবের উপর, একবারে সব মানে সবটার উপর একেবারে প্যাচ দিয়ে সে হটগান দিয়ে হিট দিয়েও করতে পারি, বিভিন্নভাবে করতে পারি। তবে এটা সবচেয়ে সহজ, যদি যারা একবার নতুন, যাতে টেনশন থাকেন যে আমার আইসিডেন্ট ড্যামেজ হয়ে যায়, তাদের জন্য একদম সহজ পদ্ধতি এটা, হ্যাঁ। এভাবে যে কাজ করে দেখেন, আমি একটা বলও কিন্তু সাইনিংয়ের বাকি নেই, ঠিক আছে, সবগুলো বল কিন্তু সাইনিং হয়েছে। অতএব যারা নতুন কাজ শিখতেছেন তাদেরকে আমি একটা কথাই বলবো, যত বেশি সম্ভব প্র্যাকটিস করবেন, যত বেশি সম্ভব প্র্যাকটিস করবেন, প্র্যাকটিসের কোনো বিকল্প নাই।